আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি আজকে ছোট একটা পাউরুটি বানাবো, সেই জন্যে আমি এখানে চায় চামচে এক চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, এক চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি চায় চামচে এক চামচ দুধ দিয়ে দিছি। এখানে ইস্টটাকে ভালো করে এভাবে এভাবে করে করে নিব।
ইস্ট এক চায় চামচে এক চামচ পুরো দেই নাই, আধা চামচ দিয়েছি। বেশি দিলে গন্ধ লাগবে, বেশি দিলে সমস্যা, কম দিলে সমস্যা। এরপরে আমি দেখেন এখানে এই যে দুধ দিয়ে দিব। আমি চিনি ছাড়া পাউরুটি করবো, চিনি দিব না, ডিম ছাড়া পাউরুটি করবো। এখানে ডিম দিব না, ডিম দিব না, ডিম ছাড়া পাউরুটি করবো। দেখেন চায় চামচে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, শুধুমাত্র এক চামচ। এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিব। দেখেন এই যে আমি ডিম ছাড়া পাউরুটি করব। ডিম ছাড়া পাউরুটি এটাকে ভাবা যায়। আমি এখন এখানে ময়দা দিয়ে দিব, এই যে ফ্লাওয়ার দিয়ে দিব। ফ্লাওয়ার দিয়ে একটা বেটার রেডি করে নিব। এভাবে এভাবে করে একটা বেটার রেডি করে নিব। এই বেটারটাতে আমি চায় চামচে এক চামচ তেল দিয়ে দিব। দেখেন এক চামচ তেল দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে আবারও মিশিয়ে নিব। দেখেন আমার ব্যাটারটা রেডি, এই যে এরকম হয়েছে। আমি এখন একটা কোটার ভিতরে রেখেছি। একটা কোটার ভিতরে রাখলে এটার আর বাতাস লাগবে না। আপনি হয়তো বা র্যাপিং পেপার পেঁচিয়েও রাখতে পারেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 1 ঘন্টা রাখবো। 1 ঘন্টা পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন।
দেখেন ফ্রেন্ডস, আমার 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা আমি আটাকে রেস্টে রেখেছি। মাশাআল্লাহ, দেখেন এই যে কতটা ফ্লুফি, কতটা নরম, কতটা ক্রিস্পি হয়ে গেছে। এই যে দেখেন কতটা তুলতুলে হয়ে গেছে। আমি এভাবে এভাবে করে ভালো করে ফিটিয়ে এটাকে কি করব দেখবেন। এই যে এভাবে করে আমি এটাকে, এই বেটারটাকে এভাবে এভাবে করে দেখেন, এই যে এই বেটারটাকে আমি এভাবে আরও 1 ঘন্টা রাখবো। এভাবে একটু সাইজ করে নেব, পাউরুটির সাইজ, যেভাবে পাউরুটি করা হয় ঠিক সেভাবে। এইভাবে আমি একটু পাউরুটির শেপ দিয়ে নিয়েছি। এভাবে আমি এই বক্সটার ভিতরে আরও রাখবো, প্রায় আরও 30 মিনিট এভাবে রাখবো। 30 মিনিট পর আমরা চুলায় চলে যাব। দেখেন ফ্রেন্ডস, আমি একটা পট নিয়েছি। আমি পটটার ভিতরে পাউরুটিটা বসিয়ে দিব। যে দেখেন এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে পাউরুটির বেটারটা। আমি পাউরুটির বেটারটাকে আর একটু এইভাবে করে সাইজ মতো করে বসিয়ে দিব।
বিসমিল্লাহ। এই যে এখানে বসিয়ে দিয়েছি, দেখেন পাউরুটির সাইজ মতো বসিয়ে দিয়েছি। চলুন আমরা এখন চুলায় চলে যাই। দেখেন এই যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এখানে। আমি এখানে ফ্রাই প্যানের ভিতরে কিছু সাগরের বালু দিয়ে দিয়েছি, আরব সাগরের বালু। বিসমিল্লাহ। এখন আমি পটটা বসিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা বসিয়ে দিয়েছি। এখন আমি আমার আগুনটা লো ফ্লেমে আছে, পুরো একদম লো ফ্লেমে। দেখেন এই যে একদম লো ফ্লেমে আছে। এভাবে আমি পাউরুটিটাকে 20 মিনিট কুক করব। 20 মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন মাশাআল্লাহ আমার পাউরুটিটা কত বড় হয়ে গেছে, বরাবর লেভেলে এসে গেছে। আমি এখন এখানে তেল ব্রাশ করে দিব উপর দিয়ে, এইভাবে এভাবে করে পাউরুটির উপর দিয়ে তেল ব্রাশ করে আমি এই পিঠটাকে আবার একটু সেঁক লাগিয়ে নিব, পাউরুটির মতো একটু লাল করে নিব, না হলে তো হবে না। এরকম একটু তেল ব্রাশ করে পাউরুটির মতো লাল লাল করে নিব। আবার এই পাটটা দেখেন, এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা দারুণ। আপনারা এইভাবে আর বাজার থেকে কিনতে হবে না, পাউরুটি ঘরে বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। এভাবে আমি পাউরুটিটাকে পিস করে আপনাদেরকে দেখাচ্ছি। এখনও টাটকা গরম, তাই উপর দিয়ে আমি একটু পিস দিয়ে ধরেছি। অনেক গরম, বেশি, অনেক বেশি গরম। এভাবে এভাবে গরম গরম পিস করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি আপনাদেরকে পিস করে দেখাচ্ছি কতটা ক্রিসপি, কতটা দারুণ, কতটা দেখেন কতটা ফোমের মতো, একদম যেন একটা ফোম, একদম মানে কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি। আমি যে বেকারি থেকে আনি সেই বেকারির থেকেও অনেক বেশি মজা, ন্যাচারাল। আপনারা এভাবে বানিয়ে খাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এভাবে পাউরুটি বানিয়ে খাবেন। আমাদের ভিডিওটা পুরা দেখবেন। আল্লাহ হাফেজ।